আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, কেমন আছেন সবাই? দেশ ও দেশান্তরে বাইরে থেকে যারা শুনছেন আমাদের নিয়মিত ভয়ের ঘটনাগুলো, ভূত পোকা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দীর্ঘ বিরতি দিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবারও ভয়ের ঘটনা নিয়ে। আপনাদের আশেপাশে যদি কোনো ভয়ের ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ইমেল করুন ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেলে। তো চলুন বেশি কথা না বলে ঘটনাটি শুরু করি। আজকে যে ঘটনাটি বলবো সেটা আমাদের এক শ্রোতার জীবনের সাথে জড়িয়ে। ঘটনাটি পাঠিয়েছেন মোহাম্মদ আলী ভাই। ওনার নানির সাথে মূলত ঘটনাটি ঘটেছে। উনি যেভাবে পাঠিয়েছেন ঠিক সেভাবেই উপস্থাপন করছে। আমাদের পরিবারের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা জড়িয়ে রয়েছে আমার নানির সাথে। মাগরিব থেকে এশা পর্যন্ত নানি সবসময় জায়নামাজে বসে থাকতেন। হাতে থাকতো লম্বা তসবি, মাথায় ঘুমটা টেনে এমনভাবে ঢাকতেন যে ছোটবেলায় দেখলেও বুকটা কেঁপে উঠত। পাশেই থাকতো পুরনো পিতলের গোলাপদানি, যেখান থেকে নানি মাঝে মাঝে গোলাপ জল ছিটাতেন। সেই দৃশ্যটাকেই আবার অস্বাভাবিক লাগতো। কিন্তু আসল ভয় শুরু হতো নামাজের পর। হঠাৎ করে নানি আর নানি থাকতেন না। চোখ দুটো স্থির হয়ে যেত, মুখ থেকে বের হতো অদ্ভুত ভাষা, এমন ভাষা যা আমরা কখনোই কেউ বুঝতে পারতাম না। কখনো বলতেন ভবিষ্যতে ঘটনা, কখনো জানাতেন এমন কিছু যা সত্যি ঘটত পরে। আর একটা কথা তিনি বলতেন বাংলায়, আমার গলায় ভীষণ ব্যথা। আমরা বাচ্চারা ভয়ে জমে যেতাম, কিন্তু পালিয়েও যেতাম না। সবাই বলতো নানির শরীরে নাকি জিন ভর করেছে। একদিন ঘটলো এমন কিছু যেটা এখনও শুনলে শিরদাঁড়া ঠান্ডা হয়ে যায়। আমার মামা তাবলিগ করতেন। সেই সময় পাকিস্তানের একদল তাবলিগ জামাত এলাকায় সফর করতে আসেন। মামা তাদের দুজনকে আমাদের বাসায় নিয়ে আসেন। হঠাৎ ঠিক সেই দিনই নানির উপর আবার ভর করলো সেই জিন। নানি শুরু করলেন সেই দুর্বোধ্য ভাষায় কথা বলা। মেহমানদের একজন, তার নাম কাশিম, হঠাৎ চমকে উঠে আমাকে জিজ্ঞেস করলো, আপনাদের বাড়িতে কেউ কি পশতু ভাষা জানে? মামা অবাক হয়ে বললেন, পশতু আবার কি? লোকটা কেঁপে উঠল শুনে। লোকটা বলল, ওটা আমাদের খাইবার পখতুনখোয়ার ভাষা। আমি স্পষ্ট শুনলাম এই ঘর থেকে পশতু ভাষায় উচ্চারিত হচ্ছে। আমরা সবাই হতভম্ব হয়ে গেলাম, কারণ নানি জন্ম থেকে বাংলাদেশে, তিনি কিভাবে পশতু ভাষা জানবেন? লোকটা ভেতরে ঢুকে গেল আর নানির সাথে সেই ভাষায় কথা বলা শুরু করলো। আমরা স্পষ্ট শুনছিলাম নানি উত্তরও দিচ্ছিলেন বেশ। কিছুক্ষণ পর লোকটার মুখে রং ফ্যাকাশে হয়ে গেল। সে হঠাৎই চুপ করে দাঁড়িয়ে গেল।
নানি তখন এক ভয়ঙ্কর হাসি দিলেন। সেই হাসিটা যেন এতটাই বীভৎস বলার বাহিরে। লোকটা আর কিছু না বলে দ্রুত বাসা থেকে বেরিয়ে গেল। মামা পরে জানালেন, সে নাকি ভেবেছিল নানি হয়তো বই পড়ে বা কারো কাছ থেকে শিখে এই ভাষায় বলছেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে নানি মামাকে তাকিয়ে বললেন, তুই জানিস তোদের সাথে আসা লোকটার বাসায় কি হয়েছে? তার গর্ভবতী স্ত্রী মারা গেছে সন্তান জন্ম দিতে গিয়ে, অথচ সে এখনো জানেই না। এই কথা শুনে তো আমরা সবাই চমকে উঠলাম। পরের দিন খবর এলো সত্যি সেই দুর্ঘটনা ঘটেছে। লোকটার স্ত্রী ইন্তেকাল করেছেন, কিন্তু চিঠিটা পৌঁছাতে দেরি হয়ে গেছিল। মসজিদে গিয়ে সেই চিঠিটা হাতে পায় আর সেই সাথে সাথে নিশ্চিত হয় নানির কথাগুলো হুবহু সত্যি ছিল। এই ঘটনার পর থেকে আমরা কেউ আর নানিকে নিয়ে কখনো প্রশ্ন করিনি। এটা রোগ ছিল না জিনের ভর, সেটা আজও সত্যি রহস্য। তবে যেটা সত্যি, নানি এমন কিছু জানতেন যা আমাদের পৃথিবীর কারো জানার কথা না। তো এই ছিল ঘটনা। ঘটনাটি ভাইয়ের সাথে ঘটেছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আজকের ঘটনাটি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক বোন। তিনি জানিয়েছেন ঘটনাটি প্রায় কয়েক বছর আগের, কিন্তু আজও তাদের পরিবার সেই ঘটনার আতঙ্ক থেকে পুরোপুরি মুক্ত হতে পারেনি। ঘটনার শুরুটা ছিল একেবারে সাধারণ এক বিকালে। হঠাৎ বোনটির মা ফোন করে বললেন, তাড়াতাড়ি বাসায় আসো, আমার শরীরটা একদম ভাল লাগছে না। দ্রুত বাসায় ফিরে গিয়ে তারা দেখেন মা বিছানায় পড়ে আছেন, সারা শরীর লাল হয়ে গেছে, দাঁত চেপে ধরে অচেতন হয়ে আছেন তিনি। বোন আর তার বোন অনেক চেষ্টা করেও মাকে জ্ঞান ফেরাতে পারছিল না। অবশেষে এক খালাকে ফোন দিলে তিনি দোয়া কালাম পড়ে ফু দিতে বললেন। যথাযথ সেই কাজ, সেটা পড়েই ফু দেওয়ার পর মায়ের জ্ঞান কিছুক্ষণ পর ফিরে আসে। কিন্তু মা জ্ঞান ফেরার পর যা বললেন তাতে যেন রক্ত হিম হয়ে গেল সবার। তিনি বললেন, আমার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, গায়ে কোনো বিন্দুমাত্র জ্বর নেই। মা হঠাৎ বললেন, তোষকটা একবার উল্টে দেখো তো। তোষক উল্টাতে দেখা গেল একটা নতুন সাদা কাগজে আরবি উল্টো অক্ষরে কিছু লেখা। পরে হুজুরকে দেখানো হলে তিনি জানালেন, এটা একটা মরণ বান, যাকে মারা হয়েছে তার বেঁচে থাকার তো কোনো কথাই নেই। তোমার মা বেঁচে আছেন শুধু তার আমলের ওসিলায়। বলে রাখা ভালো যে আমার মা একজন পরহেজগার ব্যক্তি ছিলেন। এতেই শেষ নয়, পুরো পরিবারের উপরে জাদু করা হয়েছে, যেন সংসারে কোনো আয় উন্নতি না হয়, জীবনেও কোনো সাফল্য না আসে। আর সেই সাথে বাসায় জিন চালান করা হয়েছে। তারপরের রাত ১টা বেজে ৩০ মিনিট মতো হবে, হঠাৎ মা উঠে বসে অদ্ভুত কান্না করতে শুরু করেন। তিনি বাইরে চলে যেতে চাচ্ছিলেন। আমাদের বাসায় দুটা বেড়াল ছিল।
হঠাৎ বাড়ির দুইটা বেড়ালকে দেখে গলা টিপে মারতে চাচ্ছিলেন আমার মা। এমনকি বললেন, তোরা কেউ না থাকলে আমি ওদের গলা টিপে মেরে ফেলবো, না হলে বাড়ি থেকে বের করে দেব। পরিস্থিতি সামলানোর চেষ্টা করা হচ্ছিল অনেক কষ্টে। সবাই একসাথে রাতে একই রুমে রাত কাটালাম। এরপর বোনটির স্বপ্নে আসে তার বাবা পুরোপুরি পুড়ে গেছে, আর চাচা বলছে, দেখে নাও তোমার বাবাকে, আর কিছু অবশিষ্ট নেই। এই স্বপ্নের পর ভয়ে কাঁপতে কাঁপতে তিনি মাকে বললেন সব। অবশেষে সিদ্ধান্ত নেওয়া হয় মা আর বাবাকে একসাথে হুজুরের কাছে নেওয়া হবে। কমলাপুর থেকে রাতের ট্রেন যাত্রা, সকাল ফজরের ওয়াক্তে নামলেন তারা। চারপাশে অন্ধকার, মনে হচ্ছিল দানবের মতো ঘিরে ধরেছে। মা বলছিল ভয় ভয় লাগছে কেন জানো, কিন্তু বাবা আর মেয়ে তেমন গুরুত্ব দিল না মায়ের কথায়। এরপর অটোরিকশায় ওঠার কিছুক্ষণের মধ্যে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। হঠাৎ এক সিএনজি এসে ধাক্কা মারে, মেয়ে আর বাবার কিচ্ছু হয় না পড়ে যে, কিন্তু মা উড়ে গিয়ে পড়লেন পিচ ঢালা রাস্তার উপর। মুহূর্তে চারপাশ অন্ধকার হয়ে গেল তাদের কাছে। আল্লাহর রহমতে অল্প সময়ে মানুষ জড়া হলো, অ্যাম্বুলেন্সকে ফোন দেওয়া হলো আসার জন্য। মাকে হাসপাতালে নেওয়া হলো। দুদিন পর যখন তাকে হুজুরের কাছে নিয়ে যাওয়া হলো, তখন জানা গেল তাদের পেছনে সবসময় চালান জিন ঘুরে বেড়ায়। ঢাকা ছাড়ার সাথে সাথে মাকে মেরে ফেলার চেষ্টা করছিল তারা। মায়ের উপর রুকিয়া করা হলে মায়ের হাত পা বেঁকে যেতে লাগছিল, চোখ উল্টে যাচ্ছিল, শরীর কাঁপছিল ভীষণ। অবশেষে আল্লাহর রহমতে মা সুস্থ হলেন। কিন্তু এখনও প্রতিদিন মাঝে মাঝে কিছু লক্ষণ দেখা যায় মায়ের ভিতরে, যেন আমরা সেই ঘটনা থেকে এখনও বের হয়ে আসতে পারিনি।